আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে চিকেন কোর্মা রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন কোর্মা রান্না করব। আর অবশ্যই কিন্তু আপনারা একটি লাইক সহকারে ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন। চলেন যাই চিকেন কোর্মা তৈরি করি। এখানে আমি সাদা chicken নিয়েছি আড়াই কেজি। চিকেনটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি চামড়াটা কিন্তু ফেলে দেই নাই, আপনারা চাইলে চামড়াটা ফেলে দিতে পারেন। চিকেন কোর্মা রান্না করার জন্য এখানে আমি দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এখানে দেড় কাপ সাদা তেল ব্যবহার করেছি। তেলটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আর এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি মশলা সহ। মশলা আর হচ্ছে পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। আদা রসুন ফ্রোজেন করা ছিল, দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। চিকেন কোর্মা রান্না করার জন্য এখানে আমি শুধু হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি, হাফ চা চামচ। দিয়ে দিলাম দুই টেবিল চামচ বাদাম বাটা, দুই টেবিল চামচ তিল বাটা। সাদা তিলটা আমি বেটে নিয়েছি পাটায়। গরম মশলাটাও কিন্তু আমি বেটে নিয়েছি, ধনিয়া, জিরা আর হচ্ছে দারচিনি, এলাচ পাটায় বেটে এক চা চামচ দিয়েছি। মশলাটাকে একটু তেলে ভেজে তারপরে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা না আসে। এখানে কিন্তু তিল আর বাদাম আমি ভেজে নিয়েছি, তারপরে পাটায় বেটেছি। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে বাদাম তিলের গন্ধটা না আসে। এখানে আমি এক মুঠো কাঁচামরিচ দিয়েছি, পাকা কাঁচা দোনোটাই দিয়েছি। দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা ভেসে গেছে। কেটে ধুয়ে রাখা চিকেনগুলা দিয়ে দিব। মশলাটা কিন্তু সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। চিকেনের চামড়াটা আমি ফেলে দেই নাই, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। আমি চামড়া সহই চিকেন কোরমাটা রান্না করতেছি। আর অবশ্যই নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন চিকেনটাকে ডেকে ভালো করে কষিয়ে নেব।
চিকেন কোরমার recipe টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটা ব্যবহার করেছি ওয়ান ফুট কাপ। পেঁয়াজটাকে আগে ভেজে তারপরে পাটায় বেটে দিয়েছি। chicken টা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখেন তেলটা কিন্তু ভেসে গেছে, chicken এর গায়ে যে পানিটা ছিল শুকিয়ে গেছে। আপনারা ঝোল কতটুকু খেতে চান অবশ্যই পানিটা বুঝে দিবেন। এখানে আমি তিন কাপ পানি ব্যবহার করেছি। আমি কিন্তু ঝোলটা বেশি পাতলা করি নাই, ঘন ঘন রেখেছি। এখন আবারও ডাকনা দিয়ে ডেকে chicken cormaটা রান্না করে নেব। একটু অপেক্ষা করেন সবাই। কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলাম। chicken cormaটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে। আর দেখেন কতটা লোভনীয় আর ইয়াম্মি হয়েছে। আপনাদের কাছে chicken কোরমার recipe টি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখেন কেমন ঘন রেখেছি, বেশি পাতলাও না বেশি ঘনও না। রান্না শেষে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে হালকা একটু বলক এনে নামিয়ে নেব। chicken cormaটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নেব। আর ঝোলটা দেখে বুঝে গেছেন, পাতলাও না ঘনও না, ঝোলটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। এই chicken কোর্মা দিয়ে পোলাও, ভাত, রুটি, পরোটা খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই তাড়াতাড়ি বাসায় এভাবে chicken cormaটা তৈরি করে ফেলুন।